সম্মানিত নওগাঁ পৌরবাসী, প্রিয় স্বতন্ত্র সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আসুন এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা সকল ভেদাভেদ ভুলে নওগাঁর সার্বিক উন্নয়নে একসাথে কাজ করি। সম্মানিত পৌরবাসী, পবিত্র ঈদুল আজহার যে বজ্র, এই বজ্রটা যত্রতত্র না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলবেন। নওগাঁ পৌরসভা কর্তৃক প্রতিনিয়ত বজ্র কাজ চলমান থাকবে। যদি কোথাও বজ্র অপসারণ না হয়, আপনার সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করবেন। যত্রতত্র ফেলবেন না, আপনার সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলরে যোগাযোগ করবেন। পাশাপাশি আমাদের নওগাঁ পৌরসভা কর্তৃক প্রত্যেকটি ওয়ার্ডে একজন করে সুপারভাইজার থাকবে। সে প্রত্যেকটি ওয়ার্ডের বিভিন্ন আনাচে কানাচে সুপারভিশন করে যাচ্ছে। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনাদের সহযোগিতায় হবে আগামী দিন নিরাপদ নওগাঁ পৌরসভা। সহযোগিতা করি, নিরাপদ নওগাঁ পৌরসভা করি। সকল ভেদাভেদ ভুলে নওগাঁর সার্বিক উন্নয়নে একসাথে কাজ করি। এটাই হোক আজকের এই পবিত্র ঈদের শুভেচ্ছা। সবাইকে ঈদ মোবারক।